Prank যেটি করে, যেটি হচ্ছে হুট করে একটা ভিডিও ধারণ করছে, হুট করে মানুষকে নাজেহাল করছে, হুট করে এমন কিছু প্রশ্ন করছে, আবার ভিডিওগুলো আবার সোশ্যাল মিডিয়া ভিউ পাওয়ার জন্য তারা এগুলো ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর অপরাধ। এটা কিন্তু ভয়ঙ্কর অপরাধ। আমাদের সাইবার নিরাপত্তা আইনের ছাব্বিশ ধারা মতে যদি অনুমতি ব্যতি রেখে কেউ যদি কারো ছবি, ভিডিও কোনো কিছু নেয়, আপনি কারো ছবিও আপনার মোবাইলে রাখতে পারবেন অনুমতি ব্যতি রেখে। আপনি কারো ভিডিও ধারণ করতে পরের কথা, আপনি ভিডিও ধারণ করছেন আবার সেটা প্রচার করছেন, এটা একটা বড় একটা সাইবার ক্রাইম।
হ্যাঁ, আরেকটা আরেকজন দর্শক আছেন।
জি
হ্যাঁ দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটি প্রশ্ন ছিল আর কি, স্যারের আলোচনা শুনতেছি অনেকক্ষণ যাবত। আমার একটা প্রশ্ন ছিল যে রাস্তাঘাটে আমরা অনেক সময় দেখি যে Prank ভিডিও করে, বর্তমানে জেনারেশনের মধ্যে Prank ভিডিও প্রবণতা দেখা যায় অনেক। তো সেক্ষেত্রে Prank ভিডিওর মধ্যে যে নিজস্ব যে প্রাইভেসি থাকে মানুষের, প্রাইভেসি নষ্ট হয় এবং এই ভিডিওগুলো তারা কোনো ধরনের জিজ্ঞাসা ছাড়াই ফেসবুকে আপলোড করে দেয়। সেক্ষেত্রে এক্ষেত্রে কোনো আইনি ব্যবস্থা নেওয়া যায় কিনা, এটা আসলে আমি এক্ষেত্রে ভুক্তভোগী, আসলে কোনো আইনি পদক্ষেপ থাকলে সেটা।
হ্যাঁ দর্শক, হ্যাঁ খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন আমাদের আছে। এটা কিন্তু হরহামেশা এখন এটা ঘটনা ঘটছে রেগুলার, এবং ঢাকাতে আমরা যদিও বাইরের রাষ্ট্রগুলোতে দেখেছি, বর্তমানে কিন্তু ঢাকা শহরে সহ বিভিন্ন বিশেষ করে পর্যটন কেন্দ্রগুলোতে কিন্তু এটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা ভয়ঙ্কর অপরাধ। হুম
তাই আসলে এই বিষয়ে অনেকেরই প্রশ্ন, ভাই না শুধু আরো অনেকেরই প্রশ্ন।
হুম আসলে সাইবার বললাম, আমি আপনাকে প্রথমে বলেছি যে তেরো কোটি মানুষ অনলাইন ব্যবহার করে, ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে সাইবার। বললাম না, সাইবার দুই হাজার আঠারো সালে ডিজিটাল নিরাপত্তা আইন যে আইনটি হয়েছে, সেই আইনটি তেইশ সাল পর্যন্ত সাত হাজার মামলা হয়েছে, শুধু কোর্টে সাত হাজার মামলা হয়েছে। তার মানে কি পরিমাণ আমরা অপব্যবহার করছি। আপনি Prank যেটি করে, যেটি হচ্ছে হুট করে একটা ভিডিও ধারণ করছে, হুট করে মানুষকে নাজেহাল করছে, হুট করে এমন কিছু প্রশ্ন করছে, আবার ভিডিওগুলো আবার সোশ্যাল মিডিয়া ভিউ পাওয়ার জন্য তারা এগুলো ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর অপরাধ। এটা কিন্তু ভয়ঙ্কর অপরাধ। আমাদের সাইবার নিরাপত্তা আইনের ছাব্বিশ ধারা মতে যদি অনুমতি ব্যতি রেখে কেউ যদি কারো ছবি, ভিডিও কোনো কিছু নেয়, আপনি কারো ছবিও আপনার মোবাইলে রাখতে পারবেন অনুমতি ব্যতি রেখে। আপনি কারো ভিডিও ধারণ করতে পরের কথা, আপনি ভিডিও ধারণ করছেন আবার সেটা প্রচার করছেন, এটা একটা বড় একটা সাইবার ক্রাইম। কিন্তু এটা সাইবার ক্রাইম, এটা যে সাইবার ক্রাইম, যাহার ভিডিও ধারণ করেছে, যাহাকে অপমান করা হয়েছে, যাহাকে ভিউ পাওয়ার জন্য আপনি তাকে অপমান করেছেন, এটা তিনি যে জানতেন এটার প্রতিকার আছে, তাহলে কিন্তু এটা কিন্তু কমে যেত। তো সুতরাং আপনাকে, আপনি দেখেছেন রিসেন্টলি কিছুদিন আগে এই একটা এক ভদ্রলোক ইউটিউবার, উনি মেবি হচ্ছে আপনার স্বপন, মেবি যদি আমার মেমোরি যদি ভুল না করে, স্বপন এডিট করে, উনি কিন্তু একটা আরেকটা ইউটিউবার মেবি আফ্রিদি নাকি কি একটা নাম, তার তাকে নিয়ে এরকম একটা Prank বা একটা করেছিল, পরবর্তী সে ক্ষমা চেয়েছে, তারা যখন সাইবার মামলা করতে গিয়েছে তখন কিন্তু ক্ষমা চেয়েছে।
এডিট।
হ্যাঁ, তার মানে এটি কিন্তু আপনাকে প্রথম কথা হচ্ছে যে Prank যারা করছেন, আজকের এই দর্শকের প্রশ্নের মাধ্যমে আমি সতর্ক করতে চাই, যারা করছেন আপনারা কিন্তু জানেন না, এটা কিন্তু ভয়ঙ্কর। This is the this is the heinous offence in according to our cyber security act, heinous offence, এবং এটা সাজা পায় দশ বছর। আপনি অনুমতি ছাড়া কারো ভিডিও ধারণ করবেন, অনুমতি ছাড়া আপনি কারো ভিডিও প্রচার করবেন, এই প্রচার সেটি হচ্ছে ছাব্বিশ ধারা যেমন অপরাধ, আবার আপনি তার মানহানি করেছেন সেটি আবার উনত্রিশ ধারা অপরাধ, এবং সেটার জন্য পঁচিশ লক্ষ টাকা জরিমানা আপনার হওয়ার কথা। সুতরাং যারা যাদের বিরুদ্ধে এমন হচ্ছে আপনারা আইনের আশ্রয় নেন। আপনারা যখন আইনের আশ্রয় নেবেন, এই জরিমানা বলেন সবকিছু বলেন, আপনার সাথে সে এই আপোষ করতে বাধ্য হবে এবং আপনি এটা প্রতিকার খুব সহজে পাবেন।